Hello everyone, good morning. এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তো বাড়িতে পূজা হবে আর কি, সত্যনারায়ণের শিরুনি হবে। তো এখন ব্রাহ্মণ ঠাকুর এসে গিয়েছে আর কি, তো এবার পূজা হবে। চলো তোমাদেরকে দেখাই। আর পাপাসোনা তো আজকে খুব সকাল সকাল উঠে পড়েছে, ছটা বাজে, ছটার সময় মানে তখন ছটা বাজে পাপাসোনা উঠে পড়েছে। তো শুধু ঠা মানে পুজো দেখার জন্য আর কি শুধু ঠাম্মির সাথে ঘুরছে, মা জোগাড় করছিল, তো মায়ের সাথে সাথে শুধু ঘুরছে, মানে পুজোর জোগাড় দেখবে, ফল কাটা দেখছে, আর যে সমস্ত জোগাড় থাকে সেগুলো দেখছে। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। আর আর পুজো আমাদের শুরু হয়ে এখনও শুরু হয়নি, একটু পরে হবে আর কি। চলো তোমাদের দেখাবো।
ওম এতে গন্ধাপুষ্পে ওম
লাগিয়ে দেবো টাকা, লাগিয়ে দেবো টাকা, লাগিয়ে দেবো টাকা।
ওম এতে।
অর্ণবের অসুবিধা হচ্ছে, ওই দিকটা একটু সরিয়ে দিই এটা। হ্যাঁ, এই এটা ওইদিকে সরিয়ে দেবো।
কোনটা কোনটা কোনটা? না না না, থাক না।
মা একটু
এটা এটা তোমার নিতে অসুবিধা হচ্ছে না?
আচ্ছা না, ওই অল্প একটু নিয়েছিলাম।
এটা একটু তোল দে।
গায়ে টাকা লাগিয়ে দেবো, দাও না আমাকে, দাও না।
পাপা,
গায়ে টাকা লাগিয়ে দেবো,
হ্যাঁ গোপাল দাদা দেখো, গোপাল দাদা, হ্যাঁ নম পুজো হচ্ছে দেখো।
টাকা দেখাবো, টাকা টাকা দেখাবো।
হ্যাঁ
ওম
সেই গাড়ি কোথায় গেল?
হাওয়ায় উড়ে যাচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম এতে গন্ধাপুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম একাদন্তং মহাকায়ং লম্বদরাং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং পরমं মহাম। ওম ইতি গন্ধাপুষ্প
এই যে এখন পুষ্পাঞ্জলি হবে, এই যে মা দেবে আর কি পুষ্পাঞ্জলি। এই যে পাপা সোনা মায়ের কোলে বসে আছে।
পবিত্র বা সর্বাবস্থান গতো বিবা যশ্বরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যে শ্রী মাধব জয় মাধব নম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গল।
এদিকে দেখো পাপা সোনা কি সুন্দর করে ঘন্টা বাজাচ্ছে। এই দেখো, ওকে কেউ শেখায়নি, ও নিজে নিজেই হাতে ঘন্টাটা নিয়েই বাজাতে বাজাচ্ছে আর কি, কাউকে দিচ্ছে না। বলছে আমি বাজাবো আমি বাজাবো বলে ও নিজেই বাজাচ্ছে। আর এদিকে দেখো আরতি হচ্ছে আর কি। তো একটু আগে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় মায়ের কাছে চুপচাপ বসেছিল, মায়ের কোলে মা পুষ্পাঞ্জলি দিয়েছে, ও চুপচাপ বসে বসে দেখে দেখছে, মানে এতটাই পুজো দেখতে ভালোবাসে ও। আর এদিকে ঘন্টা একভাবে বাজিয়ে যাচ্ছে, মানে আমি বলছি আমি বাজাই, ও বলছে না না আমি দেবো না, আমিই বাজাবো। দেখো এই দেখো একভাবেই বাজিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বেড়াইতে গিয়া আনন্দিত করে সেলুনে দেখিয়া বিশেষ জানিয়া লোক করিল মাননা।
আরতি করা তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর দেখো পুঁথি পড়ছে আর কি। তো এই দেখো পুঁথি পড়লেই পূজা কমপ্লিট হয়ে যাবে।
পিতাপতি রূপে গৃহে আনিল কামনা।
তো আমরা সবাই মিলে আর কি পুঁথি পড়া শুনছিলাম, আমি, মা আর পাপা সোনা।
তারপর গেল ঘরে সাদর তনয়া, সত্যনারায়ণের তাহে জনমিল দয়া।
তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নের গণ নারায়ণ সেই নরবরে। শুনো শুনো ওহে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দী আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে দশ গুণ।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে এগারোটা। তো পাপা সোনা এই দেখো দুষ্টুমি করছে, শুধু রোদ্দুরে গিয়ে গাড়ি চালাচ্ছে আর দুষ্টুমি করছে। আর এদিকে মা হচ্ছে সবাইকে প্রসাদ দিতে গিয়েছে পাশের বাড়ির কাকিমাদের আরে। আর এই যে প্রসাদ তুলছিলাম আমি আর মা দুজন মিলে, পাপা সোনাকেই খাওয়ালাম। এবার পাপা সোনা রান্না করবো। তো আজকে আমাদের শুকনো খাবার, তো বাড়িতে যেহেতু পূজা হয়েছে ওই জন্য আর কি। তো চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর এই যে প্রসাদ মানে এখনও তুলতে বাকি রয়েছে কয়েকজনদের, এখনও মানে কয়েকটা কাকিমাদের এখনও দিতে বাকি রয়েছে বাড়িতে আর কি। চলো তোমাদের দেখি।
তো ফ্রেন্ডস দেখো এদিকে প্রসাদ তো প্রায় সবাইকে দেওয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে আর কি দিতে। তো এগুলো আর কি মা নিয়ে যাবে দেওয়ার জন্য আর কি গুছিয়ে নিয়েছে প্রায়। আর সেদিন হচ্ছে ভিডিও আর বেশি বড় করিনি আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই এন্ড করছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি।